গত কয়েক বছর দ্রুতই বদলে গেছে রাজধানী আগরতলার নগর চিত্র। তবে উন্নয়নের নামে এই পরিবর্তন শহরবাসীর কাছে আরাম নয়, বরং পরিণত হয়েছে দুর্ভোগের প্রতিশব্দে। স্মার্ট সিটির অধীনে অবৈজ্ঞানিক ও অসংগঠিত খনন কাজ, অযথা রাস্তা ভাঙচুর করা এবং পরিকল্পনাহীন নির্মাণ প্রকল্প নিত্যদিনের অচল অবস্থার দিকে ঠেলে দিয়েছে গোটা আগরতলা। দীর্ঘদিন ধরে সংবাদ মাধ্যম ও নাগরিক মহল এই বিশৃঙ্খলা নিয়ে অভিযোগ জানিয়ে এলেও দেখা যায়নি কার্যকর কোনো পদক্ষেপ। অবশেষে জনদাবি এবং চাপের মুখে এবার নড়েচড়ে বসেছে প্রশাসন। শহরের খনন ও নির্মাণ কার্যক্রমে সমন্বয়ের অভাবই বর্তমান সংকটের মূল কারণ বলে মহাকরণে অনুষ্ঠিত পর্যালোচনা বৈঠকে স্বীকার করেছে আগরতলা স্মার্ট সিটি লিমিটেড। বিভিন্ন দপ্তর, ঠিকাদার সংস্থা ও পুর নিগমের মধ্যে কাজের ধারাবাহিকতা ও যোগাযোগ ব্যবস্থার ত্রুটি বিপর্যয় করেছে শহরের মৌলিক চলাচল ব্যবস্থাকে। ফলাফল হিসেবে রাস্তার পঞ্চাশ শতাংশ জুড়ে খনন, বাকি পঞ্চাশ শতাংশ জুড়ে যানজট, এ যেন আজকের আগরতলার প্রতিদিনের বাস্তবতা। পরিস্থিতি নিয়ন্ত্রণে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে বৈঠকে। প্রথমত, এখন থেকে শহরে কোনো এলোমেলো খনন কাজ করা যাবে না। প্রতিটি প্রকল্প পঞ্চাশ থেকে ষাট মিটার স্ট্রেচের মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে এবং একটি অংশ সম্পূর্ণ শেষ না হলে অন্য অংশে কাজ শুরু করা যাবে না। এই সিদ্ধান্তের মাধ্যমে একাধিক জায়গায় একসঙ্গে রাস্তা খোঁড়াখুঁড়ি চলার প্রবণতাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হচ্ছে, যা শৃঙ্খলা ফেরানোর ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। দ্বিতীয়ত, নতুন কোনো খনন শুরু করার আগে জনসাধারণকে অন্তত দুদিন আগেই জানাতে হবে এবং অবশ্যই লিখিত অনুমোদন দিতে হবে ট্রাফিক বিভাগের। এতদিন ট্রাফিক বিভাগকে না জানিয়ে কাজ শুরু হওয়ায় যানজটের চাপ বেড়েছে কয়েক গুণ। এবার সেই অসামঞ্জস্য দূর করার জন্য নেওয়া হলো উদ্যোগ। এছাড়া বিকল্প পথ নির্দেশিকা সংবাদপত্রে প্রকাশের নির্দেশও দেওয়া হয়েছে। নির্দেশে প্রতিটি কর্মস্থলে সাইনবোর্ড, নিরাপত্তা ব্যারিকেড, আলো ও সতর্কীকরণ ব্যবস্থা বাধ্যতামূলক করা হয়েছে। বাস্তবে এগুলো অভাবে দুর্ঘটনার ঝুঁকি বাড়ছে এবং তীব্রতর হচ্ছে সাধারণ মানুষের ক্ষোভ। যদিও অনেকের মতে সিদ্ধান্ত গ্রহণই যথেষ্ট নয়, এই সিদ্ধান্তগুলি কতটা বাস্তবায়িত হবে সেটাই এখন বড় প্রশ্ন। অতীতে স্মার্ট সিটি প্রকল্পের বাস্তবায়নে স্পষ্ট হয়েছে স্বচ্ছতা, পরিকল্পনা এবং তদারকির অভাব। এবার এই ধরনের নির্দেশনা শুধু কাগজে কলমে সীমাবদ্ধ না থেকে বাস্তব চিত্রে পরিবর্তন আনবে বলে প্রত্যাশা শহরবাসীর। Bureau report, News Now.